আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা কেনাকাটার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি বিয়ের কেনাকাটা বা যে কোনো কেনাকাটা করার আগে যেভাবে প্রস্তুতি নেই, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। কেনাকাটা করার আগে সবার আগে আমি যে কাজটা করি সেটা হচ্ছে এমন একটা লিস্ট করে নেই। আমার যা যা দরকার লাগে সম্পূর্ণটা আমি লিস্ট করে নেই। লিস্ট করে নিলে কিন্তু কেনাকাটা করতে আমার সহজ হয়। তো আজকে আমরা কেনাকাটা করতে চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে গিয়ে পূর্ণিমা শাড়িতেই চলে গেলাম, কারণ পূর্ণিমা শাড়ির এত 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 ভিডিও দেখি, এত সুন্দর সুন্দর জিনিস এত কম দামে দেয়, তো চিন্তা করলাম সেখানেই যাই। তো সামনে অবশ্য আমাদের আমার মেয়েই বলা চলে, কারণ আবদিয়ার বান্ধবীর বোন মানে তো আমারই মেয়ে। ওর একটা বিয়ের প্রোগ্রাম আছে আর কি, তো ওর আম্মুর সাথে গিয়েছিলাম ওর বিয়ের কেনাকাটা করতে। তো অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখতেছিলাম, প্রত্যেকটা লেহেঙ্গা এত সুন্দর, এত জোস, খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা ছিল, দামও বিভিন্ন ক্যাটাগরির ছিল। তো আমি অনেক ধরনের লেহেঙ্গার ভিতরে যে লেহেঙ্গাগুলো আমার একটু বেশি ভালো লাগছে বা দামটাও মোটামুটি বেশ ভালোই আছে, সেসবই আপনাদের সাথে কিন্তু আমি তুলে ধরছি। আমি খুব কম দামি লেহেঙ্গা ধরি নাই। এই লেহেঙ্গাগুলার কিন্তু প্রায় সবগুলো বিশ হাজার টাকার ওপরে। তারপরে এখানে বিভিন্ন ধরনের শাড়ি দেখলাম, এই শাড়িগুলো কিন্তু গিফট করার জন্য পারফেক্ট। তো এখান থেকে বেশ কয়েকটা শাড়ি অবশ্য নেওয়া হয়েছে, কারণ ছেলের পক্ষে ছেলের মা, নানু আসবে, মামি আসবে, ওদেরকে দেওয়ার জন্য। এই শাড়িগুলা কিন্তু একদমই সফট একটা কাতান শাড়ি। আমরা যারা মোটা মানুষ কাতান শাড়ি পরতে ভয় পাই, চিন্তা করি যে শাড়ি পরলে হয়তো ফুলে ফুলে থাকবে, না ঠিক তেমনটা না, একদমই নরম সফট, গায়ে লেগে থাকবে কাতান শাড়িগুলো, দেখতেও সুন্দর, দামও খুব বেশি ছিল না, তিন হাজার টাকা করে ছিল শাড়িগুলো। কিন্তু শাড়িগুলো বাস্তবে দেখতে কিন্তু ভিডিওর চাইতেও আরও বেশি সুন্দর। তো আমরা শাড়ি দেখতেছি আর অন্যদিকে সবাই এসে শুধু মানে লেহেঙ্গাই খোঁজ করতেছে, লেহেঙ্গাই খোঁজ করতেছে। আর এই লেহেঙ্গাটার নিচের থিমটা তো রাজস্থানি থিম, ভালো লাগতেছিল। যদিও আমাদের এমন হ্যাঁ মানে মানুষ টানুষ ব্যবহার করা ঠিক না, তাই আমরা এটা কিনি নাই। আমরা অনেক সুন্দর একটা লেহেঙ্গা নিয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। টাকা দেয়া হয়ে গেছে, কি কি কেনাকাটা করলাম। এখন চলে আসছি আমরা জুয়েলারির দোকানে, মানে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে জুয়েলারিও কিনে নিলাম। জুয়েলারি সেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন আমরা এই গ্রিন পাথরগুলাকে সরিয়ে এখানে মেরুন কালার পাথর সেট করব। মানে সম্পূর্ণ একটা গহনার সেটকে যেখানে যেখানে কোনো সমস্যা আছে বা কোথায় কোথায় পাথর পড়ে গেছে লাগাতে হবে, সম্পূর্ণ করে এটা ঠিক করতে রেখে আমরা এখন চলে যাব অন্যান্য জিনিস কিনতে। অনেক জিনিস কেনাকাটা হয়েছে, সব কিছু কিন্তু আর ভিডিও করা হয় নাই। এই যে একটা ড্রেস, এই যে এই ড্রেসটা, এটা আমি নিয়েছি ওর বিয়েতে পরার জন্য, মিমের বিয়েতে পরবো বলে এই ড্রেসটা আমি নিয়েছি। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্টস করবেন। এই ড্রেসের ভিডিওটা কিন্তু দেখেই আমি গিয়েছিলাম। তো দামটাও আপনাদের সাথে বলে দিচ্ছি, বত্রিশশো টাকা দাম, এই ড্রেসটাই নিলাম। তারপরে এর মাঝখানে আরও অনেক জিনিস কেনাকাটা হয়েছে, বারবার ভিডিও করতে ভালো লাগতেছিল না। অবশেষে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে ছেলের এই আর কি, কী বলে শেরওয়ানি। এখন আমরা টোটাল শেরওয়ানিটা কিনতে চলে আসছিলাম। শেরওয়ানি কিনতে গিয়ে মনে হইতেছিল আল্লাহ সবাই এত জামাই সেজে দাঁড়িয়ে আছে, ভালো লাগতেছিল। আর শেরওয়ানিগুলোও দেখতে সুন্দর ছিল, তো শেরওয়ানিও কেনা কেনাকাটা করা হয়েছে আর কি। তো সব কিছু মোটামুটি সুন্দরভাবে কেনাকাটা করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা সামনে দেখতে পাবেন যে কি কেমন কেমন জিনিস কেনা হয়েছে, কী কী জিনিস কেনা হয়েছে। নিউ মার্কেটে গেলে এই একটা জিনিসই ভালো লাগে। আসলে মূলত একটা কথা, পূর্ণিমা শাড়ি কিন্তু নিউ মার্কেটে না, এটা নূর মেনশনে। নিউ মার্কেট বললেই হয়, নিউ নূর মেনশনের সামনে আর কি নেমে গেলেই চলে আর কি। তা আপনারা যাবেন, কেনাকাটা করবেন, ভালো লাগবে আশা করি।